সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। অন্যদিনের তুলনায় আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম, স্কুলটা ছুটি বলে। প্রতিদিনই তো নিয়মিত রুটিন তাড়াতাড়ি ওঠা, তাই মাঝে মাঝে নিয়মের ব্যতিক্রম হলে ক্ষতি কী? যাই হোক, বাসনটাও ধুয়ে রাখা হয়নি। বাসনটা ধুয়ে নিয়ে স্নান টান সেরে আগে পুজোটা সেরে নেবো। আজকে প্রচুর কাজের রুটিন আছে, অনেক কিছু কাজ সারতে হবে। একটা দিন হাতে ফাঁকা পেলে অনেক কাজ হয়ে যায়। তো যাই হোক, আমি চলে এলাম স্নান করে পুজো করতে। সকাল সকাল পুজোটা করে নিলে মনটাও ভালো থাকে। দিয়ে চা খেয়ে নেবো। চা খেয়ে চলে গেলাম। আমার হাজব্যান্ড মাটি কেটে বালতি তুলে দিচ্ছে। বালতি আর কোঁড়াতে আমি অল্প অল্প করে মাটিটা ফেলে দিচ্ছি। অনেক দিন এই ধরে এই মাটিটা ফেলবে ফেলবে করে ফেলতেই পারেনি। তো আজকে একটু হাতে সময় পেলাম বলে ওর কাজে একটু হেল্প করে দিলাম। দিয়ে এবারে আমরা মুড়ি খাওয়ার জন্যে আমি ভাবছি একটু বেগুনি ভেজে নেবো। বেগুনি ভেজে মুড়ি খেয়ে আর একটা কাজের প্রোগ্রাম আছে, জমিতে যাব দুজনে একটু সবজি তুলতে। তো বেগুনি ভেজে মুড়ি খেয়ে নিলাম, আর তারপরে চলে গেলাম জমিতে। মটরশুঁটি, বিন বেশি হবে না, অল্পই বেরোবে। আর হচ্ছে যে ফুলকপিও কিছু কাটবে। আমাদের জমির ফুলকপিগুলো বেশ বড় বড় হয়েছে, আলু জমিতে লাগিয়েছিল, আলু জমির আলগায়ের ধারে ধারে বেশ বড় সড়ো হয়ে গেছে কপিগুলো। আর জলসেচ দিয়েছিল জমিতে, এত কাদা, পায়ে তো পুরো কাদার বুট। যাই হোক, তারপরে বাড়ি ফিরে এসে দেখো রান্নাটা বসিয়ে দিলাম। কাঠের জালে বসিয়ে দিলাম ভাত, আর গ্যাসে বসিয়ে দেবো ডাল। বিশেষ কিছুই রান্না করব না, একেবারে সাদামাটা রান্না করব। প্রচুর কাজ হয়েছে সকাল থেকে, আবার খাওয়া দাওয়ার পরে আবার বিকেলের কাজ সেরে টিউশন পড়াতে যেতে হবে। তাই ডাল, আলু ভাজা আর করে নেবো মটরশুঁটির বড়া। পেঁয়াজ দিয়ে করব মটরশুঁটির বড়া ভাজা। গরম গরম ভাতে এই বড়া খুব ভালো লাগে, আর বিশেষ কিছুই প্রয়োজন হবে না। আর মাছের ঝাল করে নেবো, একবারেই সাদা মাটা সিম্পল খাবার। আর আমাদের লাউ ডগও হয়েছে, তো লাউ ডগ একটু সেদ্ধ করে নেবো। ভাতে দিলে হতো, কিন্তু ভাতে দিইনি, ওই গ্যাসেই সেদ্ধ করে নেবো। দেখো ডালটাও ফোড়ন দিয়ে নিলাম, একটু আলু ভাতেও দিয়েছি, আর মাছের ঝালটাও করে নিলাম। দুপুরে রান্না খাওয়া দাওয়া সেরে আর রেস্ট নেওয়ার উপায় নেই, আবার বেরিয়ে যেতে হবে টিউশন। চলে গেলাম টিউশন পড়াতে। টিউশনের পরে ভিডিওগুলো আবার দেবো। তো বাড়ি এসে দেখো এই সবজিগুলো এবার আমার হাজব্যান্ড গুছিয়ে নেবে, আমি একটু ওকে হেল্প করে দেবো। তারপর রাতের খাবার করব। একা এই সবজিগুলো গুছাতে গেলে অনেকটাই সময় লাগবে, তাই ব্যাগে আমি মটরশুঁটি আর বিনগুলো গুছিয়ে নেবো, আর ও এই কফিগুলো ঠিক করে নেবে ব্যাগে।
দিয়ে আমি হচ্ছে রাতের খাবারে করব রুটি আর গাজর, আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করে নেব। আর মিষ্টি তো একটু ঘরে আছেই, হ্যাঁ, রুটিটা করে নিয়েই গরম গরম খাবার খেয়ে নেব। তোমরাও খেয়ে নিও বন্ধুরা। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো ভুলো না। পাশে থেকো বন্ধুরা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ।